গল্পের একটা চরিত্র বলতেছে যে এই হিন্দুয়ানি চিহ্ন আমরা রাখবো না, উপড়ে ফেলবো। কিন্তু যেই জায়গাটা আমি দেখি যে অধিকাংশ মানুষ মিস করে, আমাদের এখানে তো সাহিত্যের রিডিংগুলো একদম নিউট্রাল জায়গা থেকে গভীরভাবে আসলে দেখার প্রবণতা, দেখার মতো মানসিকতাও তেমন কারো নাই। তো আমি আমার রিডিংয়ের অভিজ্ঞতা নিয়ে যদি বলি, যে আমরা দেখব যে একটি তুলসী গাছের কাহিনীতে প্রায় সকল চরিত্রই হচ্ছে মুসলমান। এখানে যে চরিত্রগুলো আছে, যেমন ইউসুফ, কাদের, আমজাদ, মুদাব্বের, এনায়েত, মকসুদ, এরা সবাই হচ্ছে মুসলমান। কিন্তু একটা মাত্র চরিত্র হিন্দু, সেটা হচ্ছে ওই তুলসী গাছটা। এটা হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহর লিটারারি যে সেন্স বা তার যে প্রজ্ঞার জায়গা, সেইখান থেকে দেখা যাচ্ছে যে এতগুলা মুসলমান চরিত্রের বিপরীতে একটা হিন্দু চরিত্র হিসেবেই তুলসী গাছ বা একটা গাছকে নিয়ে আসছে। এদের মধ্যেই একজন বলে যে এটাকে এখনই উপড়ে ফেলো, কারণ এই হিন্দুয়ানি চিহ্ন আমরা আমাদের বাড়িতে, আমরা আমাদের বাসস্থানে রাখতে পারবো না। এটা বলে ঠিক আছে, কিন্তু কাউকেই দেখা যায় না যে গাছটাকে টেনে তুলে ফেলবে এরকম ভাবনায় বা এরকম মানসিকতায় আছে। বরং ইউসুফ যেটা বলে যে এই গাছটা থাকুক, আমরা তো আর এটার পূজা করতে যাচ্ছি না, বরং তুলসী গাছ খুব, এটা একটা ঔষধি বৃক্ষ, জ্বর আজরি সর্দিতে এটা খুব কাজে লাগে। সো এইখানে আসার পর আমার যেটা প্রথম মনে হয়, এই যে একটা হিন্দুয়ানি গাছ, তুলসী গাছ যেটাকে বলে, সেটা কিন্তু ইউসুফের কথাতে, ইউসুফ যখন এইটা নিয়ে এই বক্তব্যটা দেয়, তখন সাথে সাথে আমরা খেয়াল করি যে এই গাছটা আর হিন্দুয়ানি রূপে নাই, ধর্মটা বদল করে ফেলতেছে, সেইটা একটা ঔষধি বৃক্ষ হয়ে যাচ্ছে।